এক পলকে একটু দেখা।
অলক্ষীর ছায়া পড়েছে আমাদের এই বাড়িতে, জানি না আবার নতুন করে কি বিপদ ঘটবে। হে ভগবান, সবাইকে রক্ষা করো, সবাইকে ভালো রেখো। আরে ছোট খোকার কথা আমি এতক্ষণে বুঝেছি, ওই মেয়েটা নিশ্চয়ই নতুন করে আবার বিপদ ঘটাতে এসেছে।
অংশুমান, তুমি তো খুব তাড়াতাড়ি ফিরে এলে। আমার তো মনে হচ্ছিল যে তুমি সুমনাকে ওর বাড়িতে ছেড়ে আসবে, কিন্তু তোমার এই পোশাকের সাথে সাইকেলে করে যাওয়াটা ওর পছন্দ হয়নি, তাই তো?
আরতি, ছোট সুমনাকে রেডি কর, ওকে ক্লিনিক নিয়ে যেতে হবে, কিছু টেস্ট করানোর আছে। আমি কেড়ে নিয়েছি সবকিছু, এই পরিবার, এই সম্পর্ক, আমার থেকে সবকিছু তুমি কেড়ে নিয়েছো মিসেস সুমনা রয়।
আমাকে সুরভি মা বলে ডেকো না। এখানে কোনো সুরভি মা থাকে না, এখানে শুধু সুরভি ঝাঁ থাকে।
এই মেয়েটা এই কাঠগুলোকে জড়ো করে করতেটা কি চাইছে?
বাবা মশাই, দিদি আর সুমনা বৌদি ওখানে,
এই, কাকে বৌদি বলছিস? কাকে বৌদি বলছিস? কি সম্পর্ক আছে ওর সাথে? খবরদার ওই অলক্ষীর নাম আর এই বাড়িতে নিয়েছিস তো এক্ষুনি গঙ্গা জল দিয়ে আমি সারা বাড়ি শুদ্ধ করেছি। বোবা হয়ে গেলি নাকি? বল কি হয়েছে?
উনি সব কাঠ এক জায়গায় করছেন, জানি না কি করতে চাইছেন, নিশ্চয়ই কিছু একটা হবে, আপনারা চলুন।
এই মেয়েটার নাটকই তো শেষ হয় না।
আরে ওঠো। আরে দেখো সুমনা এসব কি করছে।
হে ভগবান, দেখো দেখো সবাই দেখো, বলেছিলাম নাটক বন্ধ করো, কিন্তু আবার নতুন নাটক শুরু করেছে। আরে কি করছো কি তুমি? কি দেখাতে চাইছো? আমাদের কি একটু শান্তিতে মরতেও দেবে না?
সুমনা,
ফোন এসেছে।
হ্যাঁ আরতি দিদি বলো। কি, সুমনা ওখানে আমাদের বাড়ির পাশে? ঠিক আছে, তুমি টেনশন নিও না, আমি এক্ষুনি আসছি। ইয়া, আবার কি নতুন ড্রামা শুরু হয়ে গেল?
কি হয়েছে নন্দনবাবু? আমরা শপিং এ যাব তো?
মা, তুমি সুমনাকে আটকাচ্ছ না কেন? না হলে আজকে কোনো একটা বিপদ হয়ে যাবে।
যাই করুক না কেন, তুই ওকে আটকাবি না, ওকে নিজেকেই বুঝে নিতে দে।
কিন্তু মা, ও।
সুমনা মা, তুমি এত বুদ্ধিমতী, সবকিছুর খেয়াল রাখো, তাহলে এসব কি করছো তুমি এখন? শোনো, আমি তোমার সঙ্গে কথা বলছি, আগে বলো তুমি ঠিক কি চাইছো। কোনো না কোনো উপায় বেরোবেই মা, কিন্তু এই জেদটা ছাড়ো।
যদি কেউ আমার কথা শুনতে আর মানতে রাজি থাকেন, তাহলে আপনারা সবাই এই মুহূর্তে আমার সঙ্গে বাড়ি ফিরে চলুন।
কিন্তু সুমনা, এটা তুমি।
না বাবা, আজ আমিও এটা দেখতে চাই যে এক মায়ের ভালোবাসা তার মেয়ের জীবন বাঁচায়, নাকি এক মায়ের জেদ তার মেয়েকেই পুড়িয়ে ছাই করে দেয়।
ভগবান করুক ও যেন আজ সত্যি আমাদের জীবন থেকে চলে যায়।
আরে দাঁড়াও, মরার যদি এতই শখ তাহলে আর অপেক্ষা করছো কেন? কারণ এখানে কেউই তোমার উপর করুণা করবে না। নাটুকে বাজ মেয়ে।
জেঠিমা, কি করছো তুমি?
আরে ছাড়, ছাড়।
ছাড়ো এটা, ছাড়ো বলছি।
আপনার উত্তর পেয়ে গেছি আমি সুরভিমা, আর আপনার সমস্ত সিদ্ধান্ত আমি মন থেকে মেনে নিচ্ছি। কিন্তু মৃত্যুর আগে আমার একটা শেষ ইচ্ছে রয়েছে। বেঁচে থাকতে তো আপনি আমায় ক্ষমা করলেন না, অন্তত মৃত্যুর পর আমাকে ক্ষমা করে দেবেন আপনি। যে বাড়িতে আমাকে বউ করে এনেছিলেন সেই বাড়ি থেকেই আমাকে শেষ যাত্রায় নিয়ে যাবেন, সেই বাড়ি থেকেই।
আর আমার মন জানে যে আমার সুরভি মা তার সুমনার জন্য ওইটুকু তো করতেই পারবেন।
হ্যালো, হ্যাঁ মিস্টার নন্দন, আমি আপনাকেই ফোন করতে যাচ্ছিলাম। ওই অ্যাকচুয়ালি সুমনা।
হ্যাঁ, আমি বলছি ডক্টর রাজীব। আপনার বউ মিসেস সুমনা রয় আমাদের বাড়ির সামনে বড়সড় নাটক করার জন্য দাঁড়িয়ে আছে। আপনি কি সেটা দেখতে আসবেন না?
সুমনা বাড়ির বাইরে নাটক?
হ্যাঁ একদম, আসুন আসুন, নিজের চোখে নাটকটা দেখুন। আমি পাঠাচ্ছি লোকেশন আপনাকে।
সুমনা, মা কিন্তু,
আরে কেউ ওকে আটকাও।
অংশুমান দাদা, সুমনাকে আটকাও প্লিজ।
মা আমার হাতটা ছাড়ো, আমার হাতটা ছাড়ো মা। সুমনা, নিচে নেমে এসো, নিচে নামো সুমনা। তুমি পাগল হয়ে গেছো? কি করতে যাচ্ছিলে এটা?
সুরভি মা, আমি জানতাম যে আপনি।
এখানে তোমার কোনো সুরভি মা থাকে না।
এই জ্বলন্ত কাঠ নিয়ে কি প্রমাণ করতে চাইছিলে তুমি? এই আগুনে আমরা গত 2 বছর ধরে জ্বলছি। প্রতিদিন আর কত পরীক্ষা নেবে আমাদের? আমার আর অংশুমানের মনে ওই যে সামান্য একটু টান আছে না তোমার উপর, সেটা শেষ হয়ে গেছে। চলে যাও এখান থেকে। ওই বাড়িতে আমরা কোনোদিন যাব না, কোনোদিন না, বুঝেছ?
কিন্তু সুরভিমা,
ডাক্তারবাবু বলে দিন ওকে, আমরা সবাই এখানে যেভাবে আছি একসাথে আছি আর ভালো আছি। ডক্টর রাজীব, নিয়ে যান ওকে। ওকে আর কিছু বলার আগে আপনি ওকে নিয়ে যান।
সুরভিমা।
সুমনা, চলো।
কার জন্য তুমি কষ্ট পাচ্ছ অংশুমান? সেই যে আজ তোমার হাত ছেড়ে দিয়ে রাজীবের হাত ধরে এখান থেকে চলে গেল, তার জন্য?
আমি আজ পর্যন্ত তোমার কোনো সিদ্ধান্তে ইন্টারফেয়ার করিনি সুমনা, কিন্তু আজ যেটা হলো সেটা কি ছিল? What was that? কি কি করছিলে তুমি?
যেই পরিবারের নামে তুমি মালা জপ করতে, আজ দেখলে তো ওদের আসল মুখোশ। তুমি সেখানে নিজেকে শেষ করছিলে। তোমার ভালোবাসা আর ত্যাগের কদর তো দূরের কথা, ওনারা তোমাকে সবার সামনে অসম্মানিত করলো। চোখ খোলো সুমনা, আর সত্যিটা দেখো।
আপনি একদম সঠিক বলছেন মহিমা আন্টি, নিজেকে জ্বালিয়ে দেওয়ার কথা ভাবা উচিত হয়নি। আমার উচিত ছিল অন্য কিছু জ্বালিয়ে দেওয়া।
এই নাও চা।
দে মা আরতি।
আরে দাদা, তুমি চলে এসেছো? আমি তোমার জন্য গরম গরম পরোটা বানিয়ে দিচ্ছি, তুমি খেয়ে বেরিও কেমন?
অংশুমান, খাবার খেয়ে যা।
অংশুমান ঝা, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। অংশুমান ঝা, বাইরে বেরো। অংশুমান ঝা, বাইরে বেরো। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। শ্রমিক একতা জিন্দাবাদ, শ্রমিক একতা জিন্দাবাদ।
হ্যাঁ বিগবি বলো।
নন্দন, আমাদের বাড়ির সামনে এতজন ওয়ার্কার কেন জমা হয়েছে?
কি শ্রমিকরা বাইরে বিক্ষোভ করছে? এরকম কোনো ইনফরমেশন তো আমি পাইনি। এই শ্রমিকরা আমাদের বাড়ির সামনে কি করছে? এটা আজব ঘটনা। আচ্ছা একটা কাজ করো, আমি আসছি বিগবি।
হ্যাঁ অদ্ভুত তো অবশ্যই। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি গিয়ে দেখছি কি হয়েছে।
ইয়া
দাদা, কেতারি দাদা, তুমি আমার ছোট সুমনার খেয়াল রেখো।
আমিও আসছি।
আমাদের দাবি আমাদের দাবি অংশুমান ঝা, অংশুমান ঝা, অংশুমান ঝা।
মানতে হবে, মানতে হবে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কি হয়েছে এটা কি? তোমরা সবাই এখানে জমা হয়েছো কেন? কিসে সমস্যা? তোমরা যেখানে জানো যে আমার হাতে আর কিছুই নেই, তখন তোমরা সবাই এখানে কেন এসেছো?
মিস্টার অংশুমান ঝা।
সুমনা,
সবকিছু এখন আপনারই হাতে মিস্টার অংশুমান ঝা। যে শেয়ার্স আপনি আমার নামে করেছিলেন সেটা এখন আর আমার নেই। তাই এই ওয়ার্কার্সদের যত শর্ত আছে, যত ডিমান্ড আছে, সবকিছু আপনাকেই পূরণ করতে হবে। লালন,
বন্ধ করো এসব। And for your kind information, তুমি এই পেপার পুড়িয়ে ফেলো, ছিঁড়ে ফেলো বা যা ইচ্ছে করো না কেন, এই শেয়ারগুলো তোমার নামেই থাকবে। এগুলোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই।
আরে এই কি অংশুমান, এত ভালোবেসে দেওয়া উপহারটা তুমি এভাবে ফিরিয়ে দিলে? আমার তো মনে হয় কষ্ট দেওয়াটা এখানে সবার অভ্যেস হয়ে দাঁড়িয়েছে।
সন্ধ্যা, তোমার মাঝখানে কথা বলার কোনো প্রয়োজন নেই।
আরে তোমার স্ত্রী যদি তোমার বিষয়ে কথা না বলে, তাহলে কি কোনো বাইরের মেয়ে বলবে?
সাবধানে সুমনা, I mean সন্ধ্যা,
যখন দুজনের মাঝখানে তৃতীয় কেউ চলে আসে না, তখন প্রায়ই মুখ আর পা দুটোই পিছলে যায়।
এক মিনিট সন্ধ্যা, তোমার ভুল ধারণা নিজের কাছেই রাখো। শব্দগুলোকে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করো না।
আরে শুনুন ম্যাডাম, আপনাদের লাভ স্টোরির চক্করে আমাদের ফাঁসাবেন না। আর কেনই বা অংশুমান ঝাঁকে মালিকের চেয়ারে বসিয়ে দিতে চাইছেন? আরে যখন উনি চাকর হয়ে খুশি আছেন থাকতে দিন না। আরে একটা প্রবাদ শোনেননি, কুকুরের পেটে ঘি হজম হয় না।
মালিক মালিকই হন লালন, আর যে তার মালিককে সম্মান করে না, ভগবান কিন্তু তাকে কোনোদিন রেহাই দেন না।
সুমনা রায়, আমি এবারে
তুমি এটা কি করতে যাচ্ছিলে? একজন মেয়ের সঙ্গে এরকম ব্যবহার করে কেউ? তোমাদের সবার বুদ্ধি কি লোপ পেয়েছে? সরে যাও, সরো এখান থেকে।
লাল্লার নাম আমার, আর তুই পেছনে সরে যা।
অনেক শুনেছি তোর আলতু ফালতু কথা, আর এখন সব চলবে না। আর মনে রাখ, তুই মালিক নস, আমাদের মতো একজন কর্মচারী। কর্মচারী, তার চেয়ে বেশি আর কিছুই নয়, বুঝলি?
আরে দেখো দেখো, যারা মাথা উঁচু করে আমাদের সামনে দাঁড়াতে পারতো না, আজ তারাই চোখে চোখ রেখে কথা বলছে। আরে গাধাগুলো, ভগবানকে ভয় পাও, পাপ পুণ্যের বিচার তো উনিই করেন ওপর থেকে।
আরে দেখছিস কি? ভালো করে ধর ওকে।
অংশুমান, প্লিজ ছাড়ুন।
কে জানে এই অলক্ষী কোন অশুভ মুহূর্তে এসেছে আর নতুন করে বিপদ ডেকে এনেছে। দাঁড়াও, দেখাচ্ছি মজা।
অংশু,
অংশুমান, আপনি ঠিক আছেন? এসব কি করছো তোমরা? সাহস হলো কি করে তোমাদের?
আরে
আরে
একজন মেয়ের গায়ে হাত তুলছো, এটাই তোমার ন্যায়ের লড়াই? হ্যাঁ?
আরে দেখছিস কি?
অংশুমান, ছেড়ে দে বাবা।
ছাড়ো, আমার বড় খোকাকে মারবে, বড় খোকাকে মারবে আমার। এত বড় সাহস তোমাদের! যাও বেরাও, সরো,
ছেড়ে দাও ওনাকে এক্ষুনি।
যাও, শেষ করে দেবো তোমাদের।
বড় মা, দাদা ছেড়ে দাও, এরকম করো না, ছেড়ে দাও, মারামারি করবেন না।
বড় খোকাকে মারবে? হ্যাঁ, এত বড় সাহস!
ছাড়ো বলছি।
সরো, দূরে যাও। আরে সরো, সরো তুমি। দিব্যি, তুমি ঠিক আছো? কে বলেছে তোমাদেরকে এখানে আসতে? হ্যাঁ, যখন কালকে একবার কথা হয়ে গেছে মিসেস সুমনা রয়ের সাথে যে এক সপ্তাহের মধ্যে উনি ওনার ডিসিশন শোনাবেন, তাহলে আমাদের বাড়ির সামনে এসে নাটক করার কি দরকার আছে? আর কি হচ্ছে এইসব? আমি আর কাউকে এখানে দেখতে চাই না। যাও, বেরো এখান থেকে সবাই, আউট।